আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুঘল তোহাখানা, যা শাহ সুজার তোহাখানা নামেও পরিচিত, এটি তিনতলা বিশিষ্ট এক রাজপ্রাসাদ। তোহাখানা ফার্সি শব্দ, যার বাংলা অর্থ ঠান্ডা ভবন। আজ আপনাদেরকে নিয়ে ঘুরে দেখব চাপাইনবাবগঞ্জের এই তোহাখানা। আশা করি সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। বরাবরের মতোই সাথে আছি আমি মোহাম্মদ কামাল হোসাইন। আর এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যেন আমাদের ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। চাপাইনবাবগঞ্জের জেলা শহর থেকে প্রায় ৩৫ কিলোমিটার দূরত্বে অবস্থিত এই তোহাখানা। শিবগঞ্জ উপজেলাধীন শাহবাজপুর ইউনিয়নে ঐতিহ্যবাহী এই তোহাখানার কমপ্লেক্সটি অবস্থিত। চাপাইনবাবগঞ্জ জেলা শহর থেকে যেতে আপনার কমপক্ষে ১ ঘন্টা সময় লাগবে এবং ভাড়া পড়বে ৮০ থেকে ১০০ টাকা পর্যন্ত। মূল ফটক সহ সম্পূর্ণ তোহাখানা ঘুরে দেখতে আপনার কয়েক ঘন্টা সময় লাগতে পারে। এই জন্য এই তোহাখানাটি ঘুরে দেখতে আপনি অবশ্যই কিছু সময় হাতে করে যাবেন, যাতে সম্পূর্ণ তোহাখানাটি ঘুরে দেখতে পারেন। আর তোহাখানার এই দিঘির পাড়ে দাঁড়ানোর পর আপনার মনটি জুড়িয়ে যাবে, কারণ চারপাশের অপরূপ দৃশ্য আপনার ভালো লাগবে, এটাই স্বাভাবিক। চাঁপাইনবাবগঞ্জকে বলা হয় আমের রাজধানী। প্রচুর আম গাছ রয়েছে এই চাপাইনবাবগঞ্জ জেলাতে। আর এই তোহাখানার চারপাশ ঘিরেই রয়েছে অনেক আম বাগান, যেগুলো দেখলে আপনার অবশ্যই ভালো লাগবে। আরেকটি বিষয়, আমাদের করা কানসাট আম বাজারের আমের চিত্রটি আমরা তুলে ধরেছিলাম আমাদের আগের ভিডিওতে। সেটি দেখতে চাইলে আমাদের ডিসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারেন। এই তোহাখানা রয়েছে এক বিশাল ইতিহাস। বঙ্গ সুলতান শাহ সুজা তার মুর্শিদ সৈয়দ নেয়ামতুল্লাহর উদ্দেশ্যে শীতকালীন বাসের জন্য ইমারত হিসেবে এই ভবনটি নির্মাণ করেছিলেন। সম্রাট শাহজাহানের পুত্র শাহ সুজা বাংলা সুবেদার থাকাকালীন ১৬৩৯ থেকে ১৬৬৮ সাল পর্যন্ত তার মুর্শিদ হজরত শাহ নেওয়াজ নেয়ামতুল্লাহর প্রতি ভক্তি নিদর্শনের উদ্দেশ্যে তাপ নিয়ন্ত্রিত এই তোহাখানা নির্মাণ করেন এবং মাঝে মাঝে তিনি নিজে এসেও এখানে অবকাশ যাপন করতেন।
সামনের এই বিশাল দিঘিটি দেখলেই তাদের শৌখিনতার অনন্য নিদর্শন আপনার চোখে পড়বে। তাছাড়া এই পুকুরের চারপাশে রয়েছে প্রচুর আমবাগান। আর আপনারা ভালো করেই জানেন, চাঁপাইনবাবগঞ্জকে সাধারণত আমের রাজধানীও বলা যায়। শাহ সুজার আমলে তৈরিকৃত এই দিঘি এবং এই তোহাখানা আজও মানুষের কাছে সমানভাবেই জনপ্রিয়। একমাত্র এই মসজিদ ব্যতীত সম্পূর্ণ ভবনেই রয়েছে তালাবদ্ধ, আপনি চাইলেও ভিতরে প্রবেশ করতে পারবেন না। এবং এখানে চারপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে তৎকালীন সময় এখানকার সুবেদার থেকে শুরু করে সাধারণ সেনাপতিদের অসংখ্য কবর। আমরা অনেকভাবে চেষ্টা করেছিলাম ভিতরে প্রবেশ করার, কিন্তু কর্তৃপক্ষের অনুমতি না পাওয়ার কারণে আমরা ভিতরে প্রবেশ করতে পারিনি। কিন্তু বাইরে থেকেই সমস্ত ভিডিও ধারণ করে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম। একটি বিষয় না বললেই নয়, শাহ সুজার আমলে তৈরিকৃত এই তোহাখানার যে মসজিদটি রয়েছে, এখানে আজও 5 ওয়াক্ত নামাজ আদায় করা হয়। তোহাখানায় যে ভবনগুলো আপনি দেখতে পাবেন, প্রতিটি ভবনের রূপ একই রকম দেখতে। এখানে ছোট বড় মোট 6টি ভবন রয়েছে এবং প্রতিটি ভবন একই ধাঁচে নির্মিত। আপনি চাইলেও কর্তৃপক্ষের অনুমতি না নিয়ে ভিতরে প্রবেশ করতে পারবেন না। মূল প্রাসাদের উত্তর দক্ষিণে আরও দুটি ভবন রয়েছে। এদের মধ্যে নিকটস্থ 3 গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ রয়েছে, অন্যটি হলো বাঁধানো বারান্দা সহ বিশিষ্ট সমাধি। ভবনগুলো প্রায় একই সময় একই নির্দিষ্ট লক্ষ্য করে তৈরি করা হয়েছিল। তৎকালীন শাহ সুজার আমলের প্রত্যেকটা কারিগর যে কতটা দক্ষ ছিল তার দক্ষের নিদর্শন দেখতে পাবেন এই তোহাখানা। তাই তো চাপাইনবাবগঞ্জ ভ্রমণে গেলে ছোট সোনা মসজিদ, কানসাট আম বাজার এবং তার পাশাপাশি অবশ্যই তোহাখানা না দেখে আপনি ফিরবেন না। এই তোহাখানায় যদি আপনি না যান, ইতিহাসের অনেক বড় একটা কিছু আপনি মিস করবেন।
প্রতিটা ভ্রমণ পিপাসুদের কাছে এই তোহাখানা হলো এক আদর্শ স্থান, কারণ চাপাইনবাবগঞ্জ ভ্রমণে যাওয়ার পর কানসাট আম বাজার পার হয়ে সোনাবন্দরের আগে এই তোহাখানা অবস্থিত, যার কারণে মানুষের আকর্ষণের মূল কেন্দ্রবিন্দুতেই থেকে যায় এই তোহাখানা। তাই তো আপনি চাপাইনবাবগঞ্জ ভ্রমণে গেলে আবারও বলছি, এই তোহাখানা না দেখে কোনোভাবেই ফিরবেন না, তাহলে ইতিহাসের বড় একটা কিছু আপনি মিস করবেন। আর এখানে শেষ হয় আমাদের আজকের ব্লগ। আপনাদের সঙ্গে দেখা হবে আমাদের আরেকটি ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই। আর এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যেন আমাদের ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। এবং এরপরে কোন স্থানের ভিডিও আপনারা দেখতে চান বা ইতিহাসের কোন স্থানের সাক্ষী আপনারা হতে চান সে সম্পর্কে আমাদেরকে বিস্তারিত জানাবেন। আপনাদের একটি কমেন্টও আমাদের কাছে অধিক গুরুত্বপূর্ণ। তাই আর কথা না বাড়িয়ে এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। খোদা হাফেজ।